বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ বাঘাব ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক অনিক মিয়া দীর্ঘদিন হাসপাতালে চিকিৎসা শেষে বাড়িতে আগমন উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিলের আয়োজন করেন বাঘাব ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন। আহত অনিক গত ১৮ জুলাই জেলখানা মোড়ে পুলিশের গুলিতে আহত হয়। চোখে ও মাথার পেছনে গুলি লাগে। বর্তমানে সে ডান চোখে দেখে না। বাঘাব ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রশিদ মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ মঞ্জুর এলাহি। আরও উপস্থিত ছিলেন বাঘাব ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি এনামুল হক ভূঁইয়া ছাদেক, জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য আব্দুল বাছেত খন্দকার, বাঘাব ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক অনিক মিয়া, বাঘাব ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ শাহিন ভূঁইয়া সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।